আসসালামু আলাইকুম, F.A TUITION-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওর জন্য এত প্রতীক্ষা। তোমরা জানো যে ঈদের পরে অর্থাৎ জুলাই মাসের 6 তারিখ থেকে, আগে 7 তারিখ থেকে ছিল, এখন 6 তারিখ থেকে সংশোধিত তালিকা অনুযায়ী ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই ষান্মাসিক পরীক্ষার সিলেবাস নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত এবং বিজ্ঞানের যে কোন কোন অধ্যায় আছে এবং কোন কোন অধ্যায়ের উপরে প্রশ্ন হবে, দলীয় কাজ হবে, একক কাজ, জোড়ায় কাজ হবে, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের আছে ষান্মাসিক পরীক্ষার সিলেবাস ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত ও বিজ্ঞান। গণিত বিষয়ে যে যে অভিজ্ঞতা থেকে থাকবে, গণিত বিষয়ে শিখন অভিজ্ঞতা 1 সংখ্যার গল্প, এখান থেকে প্রশ্ন থাকবে। শিখন অভিজ্ঞতা 2 পূর্ণ সংখ্যার জগৎ এবং শিখন অভিজ্ঞতা 3 মৌলিক উৎপাদকের গল্প, শিখন অভিজ্ঞতা 4 ভগ্নাংশের খেলা এবং শিখন অভিজ্ঞতা 6, 5 নাম্বার শিখন অভিজ্ঞতা কিন্তু নেই, 6 দৈর্ঘ্যমাপী। তারপরে আছে শিখন অভিজ্ঞতা 10 জ্যামিতিক আকৃতির গল্প এবং আছে শিখন অভিজ্ঞতা তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই শিখন অভিজ্ঞতাগুলো থেকে অর্থাৎ এই অধ্যায়গুলো থেকেই প্রশ্ন আসবে, আর বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো সামষ্টিক মূল্যায়নের বার্ষিক পরীক্ষায় আসবে। আশা করি এই অধ্যায়গুলো ভালো করে তোমরা অনুশীলন করলে পরীক্ষাটি ভালো হবে এবং এই অধ্যায়ের উপরে আমি ধীরে ধীরে ধারাবাহিকভাবে ভিডিও দেব, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি বিজ্ঞানের সিলেবাসগুলো দেব। এখন আমরা বিজ্ঞান বিষয়ের সিলেবাসটা দেখব। বিজ্ঞান বিষয়ে যে সিলেবাস আছে, বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তি, অধ্যায় 2 পৃথিবী ও মহাবিশ্ব, অধ্যায় 3 গতি, অধ্যায় 4 পদার্থ ও তার বৈশিষ্ট্য, অধ্যায় 5 জীবজগৎ, অধ্যায় 6 উদ্ভিদ, প্রাণী ও অণুজীব এবং অধ্যায় 7 আবহাওয়া ও জলবায়ু। মাঝখানে 8 অধ্যায় নেই, আরেকটা অধ্যায় আছে, অধ্যায় হচ্ছে 9। অধ্যায় 9 বল ও শক্তি। এই অধ্যায়ের উপরে প্রশ্নগুলো হবে, একক কাজ, দলীয় কাজ এগুলো হবে। এবং তারপর আরেকটা যে বই আছে তোমাদের, সেটা হচ্ছে অনুশীলন বই। সেখানে অনুশীলন বইয়ের এই অধ্যায় সম্পর্কিত বা এই অধ্যায়ের সাথে রিলেটেড যে শূন্যস্থান, তারপরে যে অভিজ্ঞতার বিষয়ে যে প্রশ্নগুলো চাওয়া হয় সেগুলোর উত্তর তোমরা অনুশীলন বইয়ে লিখে রাখবে এবং তোমাদের যে ক্লাস টিচার আছে তাদের স্বাক্ষর সহ বা কোথাও কোথাও অভিভাবকের স্বাক্ষর লাগে, সেই স্বাক্ষর নিয়ে যদি তোমরা করো তাহলে পরিপূর্ণ নাম্বার পাবে। এরপরে আমরা বাংলা এবং ইংরেজি অন্যান্য যে বিষয়গুলো আছে ধারাবাহিকভাবে দেব। আজ এ পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে দেখা হবে।